এটা ৭,০০০ থেকে ৮,০০০ টাকা বিক্রি হয় শুধুমাত্র পাতা।
হ্যাঁ, এখন তো দিগা।
হ্যাঁ, আর এইটা নিলে ৭,০০০ টাকা কেজি।
এটা দাম বেশি।
মনে করো, ধরো মনে করো শুধুমাত্র যদি এই দুইটা নাও, এইটা হলো কি বেসিক্যালি দেড় পাতা,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এর ভিতর থেকে এই শুধুমাত্র এইটা হলো গ্রিন টি।
খালি এইটা এইটা। হ্যাঁ হ্যাঁ,
এই গ্রিন টিটা ব্রিটিশ আমল থেকে তারা প্রসেস করে ফেলছে।
হুম,
বাইরের দেশে তোমার বিভিন্ন রকম কাপড় চোপড় বানানো, তারপর ভালো ভালো প্রসেসে যেসব টিগুলো আছে সব হলো এইটা দিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ
এইটা ১ কেজি চায়ের পাতার দাম যদি তুলতে পারো, এটা ৭,০০০ থেকে ৮,০০০ টাকা বিক্রি হয় শুধুমাত্র পাতা।
হ্যাঁ, যে
হ্যাঁ, দেখছিলাম।
আর এই দেড় পাতা যদি টোটালভাবে এই বড় সহ একটা যদি এটা দিতে পারো, এইটা ওজন অনুযায়ী তুমি ৫,০০০ টাকা করে কেজি পাবা, ৫,০০০ ৬,০০০ করে, ঠিক আছে?
দাম। হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে না? আর নর্মালভাবে এগুলো যদি ২৩-২৪ কেজি উঠাইতে পারে, তাইলে দিনে ১৭০ টাকার মতন একটা প্রসেস পাওয়া যাবে, ঠিক?
এই গিলানের দাম আছে তো।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
ওই
আপনি কি কেজি প্রতি ১৭০ পান নাকি সব
না না,
না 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 না, সারাদিন
২৩ কেজি তুললে ২৩
২৩ কেজি মাল দিলে
23 কেজি তুললে 170 টাকা আমরা
কেজির বিনিময়?
আমি তোমাকে বলি
দিব।
কাজ করলে 170 টাকা পাই আমরা।
মাসুদ, এই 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 দেড় পাতা যদি ৫ কেজি দেয় তাহলে ওনারা ১৭০ টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি শুধুমাত্র এইটা যদি ২ কেজি দেয়, এই যে গ্রিন টির যেটা, এটা ২ কেজি দিলে তোমার পাবে হলো ১৭০ টাকা।
হুম।
আর এই নর্মাল যে মোটা পাতা এগুলা যদি ২৩ কেজি দেয় দেন ১৭০ টাকা পাবে।
২৩ কেজি দেয়।
এইটা হলো তিনটা প্রসেস।
এত খাটনি করে শুধু
এত এত খাটনি করে তোমার হলো গিয়ে সেটা সারাদিন তোমার লাগতে পারে, একবেলা লাগতে পারে, কিন্তু যেটা টোটালভাবে পসিবলই না সারাদিনের বাইরে,
সারাদিন ২৩ কেজি আপনার কতক্ষণ লাগে আপনাদের?
এটা করতেই হবে আপনাকে,
সারাদিনই লেগে যায় মোটামুটি।
সারাদিন লাগে।
সারাদিন লাগে?
পাতি থাকলে 1 ঘন্টায় হয়ে যায় ও 23 কেজি।
১ ঘন্টা ২৩ কেজি হয়ে।
২৩ কেজি হয়ে যায় ১ ঘন্টা?
হ্যাঁ, পাতি থাকলে না, পাতি তো নাই।
মাশাআল্লাহ।
পাচ্ছি তো না,
ও আচ্ছা, পাতি না থাকলে এই বিষয়, মানে থাকলে কষ্ট হয় না
হ্যাঁ, আর পাতি না থাকলে দুইও বেলায় হইতো না।
তাই?
হ্যাঁ, কমে গেলে আর হাজিরিও দিত না।
আপনারা দিনে এরকম কতগুলা করেন?
মানে যে কয়টা নিতেছে এই কয়টাই লস, কেননা আমার ওই তো দাম না বলে।
হ্যাঁ, আর পাতি থাকলে না আমরা হয়ে যায়, দেড়িয়াও হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়
দিনে কত কেজির মতো করেন আপনারা সর্বোচ্চ?
10, হ্যাঁ, 23 কেজি উপরে হয়, 23 কেজির উপরে হয়।
উপরে হয়।
২৩ কেজির উপরে।
হ্যাঁ
পাতি না থাকা সত্ত্বেও ২৩ কেজির উপরে হয়।
হ্যাঁ,
আর যখন থাকে তখন দেখা যায় অল্প সময়ের ভিতরে আরো বেশি হয়ে যায়।
হয়ে যায়, হয়ে যায়। হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ।
আপনাকে ২৩ কেজি হইলে জমা দিয়ে আসেন, দিয়ে এসে আবার তোলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাড়ি আইয়া নিয়ে যায়।
না, নির্ধারিত একটা টাইম দেওয়া আছে, 1:30টার সময়।
এই না,
প্রতিদিন ১:৩০টার সময় আসে, এরপর আসে না? তাই ১:৩০টার মধ্যে যতগুলো করতে পারেন।
দাঁড়ান,
না, এরপরে আবার বিকালে আর একটা আছে 5টার সময়।
এই নেন, নাস্তা খাবেন, ঠিক আছে? নাস্তা খাবেন, ওকে যান।